মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে এখন শুধুই যুদ্ধ বিমানের গর্জন আর ক্ষেপণাস্ত্রের আগুন। ইসরায়েল ও ইরানের সর্বাত্মক সংঘাতে রাতারাতি বদলে গেছে তেল আবিব ও হাইফার দৃশ্যপট। অন্যদিকে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের হারিয়ে দেশটি পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। ঘটনার সূত্রপাত গত ১৩ জুন, যখন ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে ২০০টি যুদ্ধবিমান নিয়ে ইরানে আকস্মিক হামলা চালায়। ধ্বংস করা হয় নাতানজ পারমাণবিক কেন্দ্রসহ গুরুত্বপূর্ণ স্থাপনা। এর প্রতিশোধ নিতে ইরান শুরু করে অপারেশন ট্রু প্রমিস 3। শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে ওঠে ইসরায়েলের রাজধানী তেল আবিব ও বন্দর শহর হাইফা। অবাক করে দিয়ে ইরানের হামলায় প্রায় ব্যর্থ হয় ইসরায়েলের air defence system Iron Dome এবং যুক্তরাষ্ট্রের থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা। তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ বিভিন্ন সামরিক ও বেসামরিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিদ্যুৎহীন হয়ে পড়ে পুরো ইসরায়েল। কিন্তু প্রশ্ন হল, ইসরায়েলের কঠোর প্রতিরক্ষা বলয় ভেদ করে ইরান এই সাফল্য পাচ্ছে কিভাবে? এর পেছনের রহস্যটা কি? বিশ্লেষকরা বলছেন, এবারের আক্রমণে ইরান ব্যবহার করেছে কাশেম বাশির নামের একটি নতুন প্রজন্মের ব্যালিস্টিক মিসাইল। সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্রটি ঘণ্টায় ১২০০ কিলোমিটার বেগে ছুটতে পারে এবং ইসরায়েলের যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। এই প্রযুক্তিগতই ইরানকে এগিয়ে দিয়েছে। এদিকে এই সংঘাতে আন্তর্জাতিক অঙ্গনেও তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একদিকে নেতানিয়াহুকে পরোক্ষ সমর্থন দিচ্ছেন, আবার অন্যদিকে যুদ্ধবিরতির কথাও বলছেন। হোয়াইট হাউস জানিয়েছে, তারা এই হামলায় জড়িত নয়, তবে মধ্যপ্রাচ্যের নিজেদের সামরিক ঘাঁটি রক্ষায় তারা ইউএসএস থমাস হার্ডনার ও ইউএসএস কার্ল ভিনসন রণতরী মোতায়েন করেছে। যুক্তরাজ্যও মধ্যপ্রাচ্যে যুদ্ধবিমান পাঠানোর ঘোষণা দিয়েছে। এই উত্তেজনার আগুনে ঘি ঢেলেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তারাও ইরানের সমর্থনে তেল আবিব লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, যা নেতানিয়াহুর বাহিনীর উপর চাপ আরও বাড়িয়েছে। দুই দেশের এই সংঘাতে বৈশ্বিক জ্বালানি বাজারে অস্থিরতা দেখা দিয়েছে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায় কেবল নিন্দা জানিয়েই দায়িত্ব সারছে। এখন প্রশ্ন হল, এই সংঘাত কি মধ্যপ্রাচ্যে ক্ষমতার পালাবদলের ইঙ্গিত দিচ্ছে, নাকি বিশ্ব আরও একটি বড় যুদ্ধের জন্য অপেক্ষা করছে? উত্তরটা এখনও সময়ের হাতে।